সেজে উঠেছে পাতিখালি, ফুল দিয়ে ডেকোরেশন দিয়ে সাজানো হয়েছে মণ্ডপ। হলদিয়ায় বসলো ধর্মীয় সঙ্গীতের আসর। হলদিয়ার দুর্গাচকে পাতিখালীতে হনুমান মন্দিরে বসলো ধর্মীয় সঙ্গীতের আসর ও ধর্মীয় চর্চা। শনিবার ও রবিবার দুই দিন ব্যাপী শুরু হয়েছে ধর্মীয় চর্চা। হলদিয়ার পাতিখালীতে সংকটমোচন সেবা কেন্দ্রের উদ্যোগে অখণ্ড রামায়ণ পাঠ, দিন রাত ধরে চলছে ধর্মীয় রাম নাম ও সংকীর্তন। মূলত ভিন রাজ্যবাসী যারা রয়েছেন তারা পাতিখালীতে সংগঠন প্রকাশ করেন হনুমান মন্দিরের মাধ্যমে এবং সেখান থেকে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে এই ধর্মীয় সঙ্গীতের অনুষ্ঠান এবং ধর্মীয় চর্চার অনুষ্ঠান চলে আসছে। ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি প্রত্যেকের জন্যই প্রসাদ ভক্ষণের ব্যবস্থা রয়েছে। শনিবার অখণ্ড রামায়ণ পাঠের শুভ শুভ উদ্বোধন হয়। উদ্বোধনে উপস্থিত ছিলেন আমন্ত্রিত দুর্গাচক থানা এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, বেশ কিছু সমাজসেবী। হলদিয়ায় বসলো ধর্মীয় সঙ্গীতের আসর। হলদিয়ার দুর্গাচক পাতিখালীতে হনুমান মন্দিরে বসলো ধর্মীয় সঙ্গীতের আসর ও ধর্মীয় চর্চা। সংকটমোচন সেবা কেন্দ্রের উদ্যোগে অখণ্ড রামায়ণ পাঠ দিন রাত ধরে শুরু হয়েছে। চলছে অখণ্ড রামায়ণ পাঠ অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠান শুনতে এলাকাবাসীরা ভিড় জমিয়েছে এবং অনুষ্ঠান দেখার পাশাপাশি রয়েছে প্রসাদ ভক্ষণ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
Smart News Bangla. Smart News Bangla.